Hello my sweet and lovely viewers, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। আজকে পুরো চলে এসেছি নতুন আরেকটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে কথা বলবো পোস্টেরিয়ার placrnta, অর্থাৎ প্লাসেন্টা পজিশন যদি পোস্টেরিয়ার হয় সেক্ষেত্রে গর্ভের সন্তানটি পুত্র না কন্যা, সে বিষয়ে আজকের আলোচনা। তো আলোচনার সাথে থাকতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ প্রেগনেন্সি রিলেটেড নানান ভিডিও কিন্তু চ্যানেলে আপলোড করা হয়ে থাকে। তো মনে করা হয় ওল্ড ওয়াইফ টেলস অনুযায়ী প্লাসেন্টা পজিশন যদি পোস্টেরিয়ার হয় তো সেক্ষেত্রে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। তো এটা শুধুমাত্র একটা মিথ, এর উপর কিন্তু ভিত্তি করে কখনোই প্লাসেন্টা পজিশনের উপর ভিত্তি করে কখনোই জেন্ডার প্রেডিকশন করা সম্ভব নয়, কারণ প্লাসেন্টা পজিশন নানা রকম হয়, শুধু পোস্টেরিয়ার আর অ্যান্টেরিয়ার প্লাসেন্টা হয় না, তার সাথে সাথে লো লাইন প্লাসেন্টা হয় এবং নানান ধরনের প্লাসেন্টা পজিশন থাকে। তবে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু পোস্টেরিয়ার প্লাসেন্টাতে পুত্র সন্তান হয়েছে দেখা গিয়েছে এবং এটা আমার সাথেও মিলে গিয়েছে। তো আশা করছি ভিডিওটা আপনাদের কাজে আসবে। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, এই কামনা করে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।